একের পর এক চুরি, ফের চুরি মালদার ইংরেজবাজারে। গতকাল গভীর রাতে ফাঁকা ঘরে ঢুকে লুটপাট চালালো দুষ্কৃতীরা। প্রায় 2 লক্ষ টাকা সোনা ও টাকা নিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। জানা যায়, কাজিগ্রাম পঞ্চায়েতের নিত্যানন্দপুর এলাকায় বাবুলাল ঘোষের বাড়িতে নিচতলার ঘরে রাতে পরিবার নিয়ে ঘুমিয়েছিলেন। ওপরের ঘরে কেউ ছিল না। সেই সময় ফাঁকা ঘরে সুযোগ বুঝে ঘরে ঢুকে লকার ভেঙে সোনা টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ।
আমার স্বামীটা কালকে লাগিয়েছে, জামা প্যান্ট খোলা ছিল, জামা প্যান্টটা বের করেছে, করে তার মানি ব্যাগটা গেলেছে।
পুরো ঘটনা তদন্ত শুরু করেছে ইংরেজবাজার থানার পুলিশ।
ছেলে ওখানে শুয়েছিল, ওই ঘর থেকে ব্যাগ শাড়ি সব বের করে সিঁড়িতে নিয়ে ফেলেছে। এই যে এই ঘরে গেট লাগা, এই ঘরের গেট লাগা, এই ঘর খোলা আর এই ঘর খোলা।
আমার দাদার বাড়ি বল।
বলুন।
দাদার বাড়ি, আমরা সবাই পাশে ঘুমাই ওই ঘরে।
হ্যাঁ।
এবার ওটাই যে কিভাবে যে চুরিটা হয়ে গেল, মানে কোথায় দিয়ে যে চোর উঠলো, কোথায় দিয়ে যে চুরি করলো, এত জিনিস, এত জিনিস, সব সব সোনাই সব ছিল, শাড়ি টাড়ি পিতলের জিনিস কিছু নেই, যত ছিল সব সোনাই নিয়ে গেছে, সোনা চাঁদি সব নিয়ে গেছে।
কি আমরা রাত্রে নিচের ঘরে ঘুমিয়েছিলাম, উপরের ঘরটা খোলা ছিল, গেট বন্ধ ছিল, ভেঙে সব কিছু চুরি করে নিয়ে গেছে।
হুম। কি কি চুরি করেছে?
চুরি করে আমার বউর মালা ছিল, তারপরে আমার বিয়ের আংটি ছিল, চেন ছিল, আমার ছেলের বিছা ছিল কোমরের, তারপরে গলার দুটো সোনার গোল্ডের মালা ছিল, তারপরে পলার আংটি ছিল 4-5টা,
দুজোড়া
টাকা।
চাঁদির রকেট ছিল, তারপরে চাঁদির রকেট, সোনার রকেট, আর গলার চাঁদির চেন, সোনার চেন,
টাকা।
আর টাকা টাকা টাকা।
টাকা ছিল প্রায় 3-4 হাজার টাকা।